আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না করার রেসিপিটা দেখাবো। সরিষা ইলিশ রান্না করতে আমাদের যেসব উপকরণ লাগছে, আমি দেড় কেজির পরিমাণের একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমি এখন মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নেব। আমার কাটা হয়ে গেছে। আমি মাছটাকে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এখন আমি মাছের সাথে ভালো করে মশলাগুলোকে মেখে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আমার মাছটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে নেব। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় মাছগুলোকে ছেড়ে দিয়েছিলাম। হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমার এক সাইডের মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এক এক করে সবগুলো মাছ উল্টে দেব। আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আমার সকল নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি সবগুলো মাছ একইভাবে ভেজে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আপনারাও এভাবে বাসায় সরিষা ইলিশ রান্না করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। এখন আমি মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি আরও নিয়ে নিচ্ছি সরিষা বাটা, গরম মশলা বাটা, পোস্তদানা বাটা আর জিরা বাটা। এই পর্যায়ে আমি সবগুলো বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি।
এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে তেল ওঠা পর্যন্ত। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আমার মাছটা প্রায় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাছের লুকটা কত সুন্দর হয়েছে, গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে। এই আমার মাছটার লাস্ট লুক। আমি একটা বাটিতে আপনাদেরকে মাছটি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আমার মাছটা কতটা সুন্দর হয়েছে। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।